সনে কালো রাত্রিতে শেখ মুজিবুর রহমান সাহেব এই দেশের সাড়ে সাত কোটি মানুষকে হায়না হিংস্র হায়নাদের হাতে ছেড়ে দিয়ে পাকিস্তানিদের কাছে সে মেহমান হয়েছিল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই সভা, জেলা আমির উপস্থিত, জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, থানা এবং পৌরসভার নেতৃবৃন্দ সহ আমার সামনে সমবেত ইসলামী আন্দোলনের মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের সামনে প্রচার করা হচ্ছে, আমরা জানি শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আপনাদের সামনে এই কথাগুলি জানা দরকার। উনিশশো একাত্তর সনে কালো রাত্রিতে শেখ মুজিবুর রহমান সাহেব এই দেশের সাড়ে সাত কোটি মানুষকে হায়না হিংস্র হায়নাদের হাতে ছেড়ে দিয়ে পাকিস্তানিদের কাছে সে মেহমান হয়েছিল। এইটা আওয়ামী লীগের চরিত্র, এইটা আওয়ামী লীগের স্বভাব। দুই দিন আগেও কাওয়া কাদির বলে ছিলো শেখ হাসিনা পালাতে পারে না, আর সেই হাসিনাই এই দেশটাকে অরক্ষিত রেখে, তাদের জনগণকে, তাদের দলের লোককে অরক্ষিত রেখে তার বোনকে নিয়ে এসে পালিয়ে গেল। চরিত্রই হলো এটা, নিজেদের ছাড়া তারা কিছু বোঝে না। এরপরেও যারা আওয়ামী লীগ করে তাদের তওবা করা দরকার, তাদের নেতৃবৃন্দের চরিত্রের দিকে খেয়াল করা দরকার। আমরা আরেকটা কথা বলতে চাই, আজকে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি। এই স্বাধীনতাতে আমরা দেখেছি কিছু লুটপাট হয়েছে, আজকে সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা হয়েছে, তাদেরকে আজকে তটস্থ থাকতে দেখেছি। জামাত ইসলামীর স্লোগান হলো হিন্দু মুসলিম ভাই ভাই, এই জমিনে কারো ভয় নাই। বাংলার জমিনে যারা আছে হিন্দু মুসলমান কথা নেই, এই জমিনে যাদের জন্ম হয়েছে এই জমিনে মুসলমানদেরও যে অধিকার, একজন হিন্দু এবং সংখ্যালঘু অনুরূপ অধিকার নিয়ে তারা বেঁচে থাকে। সম্মানিত ভাই সব, আপনারা দেখেছেন এই কথা আমরা শুধু মুখে বলিনি, মন্দির থেকে শুরু করে রাজপথে বিভিন্ন পয়েন্টে আমাদের ভাইয়েরা রাত দিন চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে তাদের নিরাপত্তার ব্যবস্থা আমরা করেছি। এই সাক্ষী শেরপুরবাসী, এই সাক্ষী শেরপুরের সংখ্যালঘু জনতা। সম্মানিত ভাইয়েরা, এরপরেও যদি জনগণের বোধোদয় না হয়, জামাত ইসলামী কি চায়, সৎ এবং যোগ্যতর নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়, এই এই বোধোদয় যদি না হয় তাহলে বলতে হবে এই জাতির দুর্ভাগ্যের ই শেষ হয়ে যায়নি, তাদের দুর্ভাগ্য হয়তো আরো আছে। এই জন্য সম্মানিত বন্ধুগণ, আজকে সময়ের অভাবের কারণে দীর্ঘদিনের নির্যাতন এবং নিষ্পেষণের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার অবস্থা আমাদের নেই। আপনারা জানেন, এই কথাগুলি বলে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে ইসলামের পক্ষে সুশীতল ছায়ায় সকলকে সমবেত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।